বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট শ্রেণীরা যারা দুই হাজার পঁচিশ সাল থেকে বা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে তাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে আজকে দুই হাজার পঁচিশ সালের বই থেকে দেখে দেওয়ার চেষ্টা করছি আমাদের অধ্যায়সমূহ বা সূচিপত্র এবং যে পার্টটি আমাদের পরিবর্তন হওয়ার কথা ছিল সেই পার্টটি। আমরা এখানে দুই হাজার চব্বিশ সালে যে পার্টগুলো পেয়ে যাব সেটি হলো তেরোটি পার্ট এবং আমাদের তিন নম্বর একটি পার্ট ছিল সেটি হলো আমাদের জাতির পিতা, সেটাকে এবার পরিবর্তন করা হয়েছে। তো সূচিপত্র সহ পৃষ্ঠা এবং অধ্যায়গুলো প্রত্যেকটি দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো চলুন দেখে নেই দুই হাজার পঁচিশ সালের জন্য আমাদের আজকের এই বাংলাদেশের বিশ্ব পরিচয় বইটিতে কী কী সংযোজন এবং কী কী বিয়োজন করা হয়েছে। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো যে এবারের বইটি খুবই কিন্তু সুন্দরভাবে কিন্তু রচিত করা হয়েছে এবং প্রত্যেকটি পৃষ্ঠা খুবই সুন্দরভাবে কিন্তু এখানে রাখা হয়েছে এবং খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন কিন্তু একটি বিষয় এখানে আমরা লক্ষ্য করব। আমরা প্রত্যেকটি বিষয় দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। তো আমাদের এখানে আমরা বেশ কয়েকটি বিষয় পেয়ে যাব, সেগুলো একটু আমরা পার্ট আগে দেখে নিই। পার্টটিতে আমাদের আসলে কী কী বিষয় রয়েছে। প্রথমে রয়েছে আমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণীর জন্য এখানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষ থেকে তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত নির্ধারিত। আচ্ছা, তো এখানে আমাদের দুই হাজার চব্বিশের পাঠগুলো থাকছে, তার সঙ্গে আমাদের যেটি পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনটিও আমরা এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমাদের শিল্প নির্দেশনায় রয়েছেন হাসিম খান এবং ছবি ও অলঙ্করণে রয়েছেন মোহাম্মদ মতিউল ইসলাম মিয়া এবং মোহাম্মদ কাউসার শিকদার এবং এখানে প্রথম সংস্করণ এবং সংকলন ও রচনায় যারা যারা রয়েছেন এখানে খুবই গুরুত্বপূর্ণ আরও বিষয় যেটি হলো সেটি হলো যে আমাদের এই বইয়ের যে অধ্যায় সেখানে আমরা আজকে একটি বিষয় দেখতে পাবো, সেটি হলো যে আমাদের এখানে সূচিপত্রের মধ্যে আমরা চলে এসেছি এবং আমরা বলেছি যে পৃষ্ঠাগুলো আমাদের আসলে খুবই সুন্দরভাবে কিন্তু রাখা হয়েছে। প্রত্যেকটি পৃষ্ঠা খুবই সুন্দর এবং স্পষ্ট এবং প্রত্যেকটি চিত্রের এখানে প্রভাব রয়েছে। যেমন আমরা যদি এর আগের বইগুলো দেখি, আমাদের আসলে পেজগুলো বা পৃষ্ঠাগুলোতে একটু নর্মাল হওয়ার কারণে আমরা কালারগুলো সেভাবে স্পষ্ট পাইনি, এবারে বইগুলোতে সেটি পেয়ে যাব এবং আমরা আপনাদের সেই পার্থক্যটাও দেখানোর চেষ্টা করব। তো এখানে আমাদের রয়েছে পৃষ্ঠা নং এবং অধ্যায়ের নাম এবং সূচিপত্র দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের যে অধ্যায়গুলো রয়েছে প্রত্যেকটি অধ্যায় একটু দেখে নেই। প্রত্যেকটি অধ্যায় আমরা এখানে যদি দেখি সেটি হলো তেরোটি অধ্যায় রয়েছে এবং শেষে রয়েছে শব্দ ভাণ্ডার এবং এখানে আমাদের যে অধ্যায়গুলো রয়েছে প্রত্যেকটি অধ্যায় ঠিক রয়েছে, শুধুমাত্র এখানে আমাদের তিন নম্বর একটি অধ্যায় রয়েছে সেটি হলো আমাদের এখানে রয়েছে চার নেতা, আর এর আগের বইটিতে ছিল আমাদের জাতির পিতা। তো আমরা আর সে ধরনের বিষয়গুলো নিয়ে কাজ করব না। আমরা আমাদের চার নেতা যে অধ্যায়টি সেটি সুন্দরভাবে দেখব। আসলে আমাদের ওখানে কে কে রয়েছেন চার নেতা হিসেবে সেই বিষয়টি, এবং দুই হাজার পঁচিশ সালের বইটি থেকে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এক অধ্যায়ে আমাদের পরিবেশের যে চিত্রটি সেটা দুই হাজার পঁচিশের এবং দুই হাজার চব্বিশের সেটি একটু আমরা পার্থক্যটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, দুই হাজার চব্বিশের এটি যেটি দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশের, এটা যদি আমরা দেখি আমাদের পরিবেশ অধ্যায় এক, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য, এবং আমরা যদি এটা দেখি, আমরা যদি একটু দেখি তাহলে বুঝতে পারবো যে কতটা স্পষ্ট যদি চিত্রের ক্ষেত্রে দেখি। আচ্ছা, তো আমাদের পরিবেশ প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য। বাকি যে অধ্যায়গুলো রয়েছে আমরা একটি অধ্যায় পরিবর্তন দেখেছি, যেটা হলো আমাদের চার নেতা এবং পূর্বে ছিল আমাদের জাতির পিতা। সেই অধ্যায়টিতে আমাদের কে কে থাকছে একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। তাছাড়া সবগুলো আমাদের ঠিক রয়েছে। আমরা শুধু সেই অধ্যায় থেকে আপনাদেরকে এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো। আমাদের চার নেতা দেখতে পাচ্ছি যে আমাদের চার নেতা এখানে রয়েছেন শেরে বাংলা এ কে ফজলুল হক, এখানে জায়গা পেয়েছেন। আচ্ছা, এখানে জায়গা পেয়েছেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, জায়গা পেয়েছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং জায়গা পেয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এছাড়া আমাদের প্রত্যেকটি পাঠ পূর্বের ন্যায় রয়েছে। আমরা পূর্বের বই থেকেও প্রত্যেকটি বিষয়ে আলোচনা করতে পারি। যদি আপনার কাছে নতুন বইটি না এসে থাকে বা আপনাদের ছোটো ছোটদের হাতে যদি এখনও এই নতুন বইটি না এসে থাকে, তাহলে আপনারা প্রত্যেকটি অধ্যায় পূর্বের অধ্যায়গুলো দেখে পড়াতে শুরু করুন। এবং আমরা তিন অধ্যায় যেটি নতুন অধ্যায় সেই অধ্যায়টি নিয়ে আমরা সামনে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। আচ্ছা, তো আমরা আরেকটি বিষয় দেখিয়ে দিয়ে শেষ করব। দেখতে পাচ্ছি আমাদের কাভারের শেষ লাস্ট অংশ যেটি, সেটি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য আমাদের তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং মূর্খ বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু ভালো। আচ্ছা, এবং আমাদের রয়েছে বাহান্ন থেকে চব্বিশ ইতিহাস এভাবেই ফিরে আসে, এবং শেষে রয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। আচ্ছা, তো আমরা পুরো বিষয়টি আরও সামনে পর্যায়ক্রমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, বিশেষ করে আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় বইটি থেকে, এবং আমাদের আরও অন্যান্য বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে শেষ করব। আপনাদের ছোটো ছোটদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।